আমৃত্যু ভালোবাসি তোকে। আবির ভাইয়ের চিঠি। প্রিয় সহধর্মিণী, আমার অলীক কল্পনার সঙ্গী তুমি, গোধূলি লগ্নে বাড়ি ফেরার একান্ত অভিপ্রায়। তুমি আমার স্নিগ্ধ সকালের সুললিত গন্ধরাজ, পড়ন্ত বিকালের একগুচ্ছ বাগান বিলাস। আমার শূন্য হৃদয়ের পূর্ণতা তুমি, বিকুল হৃদয়ের নির্ঝর নির্মলা। নীল দিগন্তের উড়ন্ত মেঘেরা জানে কত স্বপ্ন উড়িয়েছি বনানী খামে। তোমার মায়াবতী মুখের পানে চেয়ে ভুলেছি সব যাতনা আনমনে। তোমার ঠোঁটের কোণে স্নিগ্ধ হাসি দেখে আমার হৃদয়ের অন্তরালে নিরবিচ্ছিন্ন বিক্ষেপ চলে। তুমি আমার অবসন্ন মস্তিষ্কের প্রবলতা, নব্য স্বপ্ন দেখার অদম্য স্পৃহা। তোমাকে হাসাতে চেয়ে বহুবার কেঁদেছি আড়ালে। তুমি আমার অপেক্ষার শেষ প্রহর। 16 বছরের প্রতীক্ষার অমূল্য পুরস্কার। তোমাকে মিথ্যে প্রতিশ্রুতি দেইনি আমি, দিয়েছি আবিরের বইয়ের স্বীকৃতি। আমি তোমাকে ভালোবেসেছি, ভালোবাসি আর আমৃত্যু ভালোবেসে যাব।